নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি মাছের তেল ঝাল।
তো চলুন শুরু করা যাক চিংড়ি মাছের তেল ঝাল। চিংড়ি মাছের তেল ঝাল করার জন্য আমার উপকরণ লাগছে এই যে কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা টমেটো, আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে আছে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে ধনে গুঁড়ো, আর এই যে গোলমরিচ গোলমরিচ গুঁড়ো। আর এখানে আছে সর্ষের তেল, রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর এখানে আছে হলো বাগদা চিংড়ি, এই যে নুন হলুদ মাখানো, দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক। তো আমি কড়াতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেবো। নুন হলুদ নুন হলুদ মাখা চিংড়ি মাছগুলো কড়াই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একদম সিম্পল, ঘরোয়া উপকরণ দিয়ে রান্না। আমরা তো চিংড়ি মাছের আমরা তো চিংড়ি মাছের মালাইকারি অনেকেই খাই বাড়িতে, কিন্তু সবসময় তো রিচ ভালো লাগে না। এটাও রিচও নয় আবার সিম্পলও নয়, মিডিয়াম। এটা খেতে খুব ভালো হয়, আমি বাড়িতে প্রায় বানাই।
এক পাট ভাজা হয়ে গেছে। কি বড় বড় চিংড়িগুলো না, যখন আনা হয়েছিল আরো বড় ছিল, কাটার পরে আরো ছোট হয়ে গেছে। এবারে আরেক পাট দেবো, কারণ চারটে আছে। এর মুন্ডিটা উড়ে গেছে। এই যে হয়ে গেছে মাছ ভাজা রেডি। এবারে এই তেলের মধ্যেই আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এই যে এবারে ওই তেলটা ওই তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। অল্প তেল মিশালাম, মিশিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। ওই যে নুনটা একটু দিয়েছি পেঁয়াজটা ভাজার জন্য, ওই পেঁয়াজটা এক্ষুনি ভাজা হয়ে যাবে। একদম একদম সিম্পল রান্না। এবার টমেটোগুলো দিয়ে দিই।
এবারে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এই যে এরপরে দেবো হলুদ গুঁড়ো, এই যে জিরে ধনে গুঁড়ো একসাথে, এই যে গোলমরিচের গুঁড়ো, এটা সবটা দিয়ে দেবো। আর দেবো Kashmiri red chilli powder, just কালারের জন্য, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে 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 এবার মশলাটাকে কষাতে হবে আমাকে। একদম সিম্পল ঘরোয়া রান্না, যে কেউ করতে পারবে। আপনারা তো চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের নানা রকম পদ রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। খেয়ে অবশ্যই আমাকে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। মাঝে মাঝে তো অন্যরকম টেস্ট খেতে ইচ্ছা করে মানুষের, অন্যরকম অন্যরকম নিয়মে রান্না।
আর যা যা উপকরণ দেখালাম সবই ঘরে থাকে, ঘরে থাকা মশলা, এক্সট্রা করে বাইরে থেকে কিছু কিনে আনতে হবে না। আদা রসুন পেঁয়াজ এগুলো তো লোকের ঘরেই থাকে, আর জিরে ধনে গুঁড়ো গোলমরিচ এগুলো লোকের ঘরেই থাকে, সেইগুলো দিয়েই আমি রান্না করছি। একদম সিম্পল আর ইউনিক রেসিপি, রান্না করতেও বেশিক্ষণ লাগে না। জাস্ট এই মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে গেছে, এই যে দারুণ একটা কালার চলে এসেছে। এবারে আমি কি করবো, এই একটু জল মিশিয়ে দেবো, সামান্য একটু জল। এবারে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
এবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো।
রেডি আমার চিংড়ি মাছের তেল ঝাল। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।